প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ষোলো রেখের তিন নং প্রশ্নটি সমাধান করে দেখাবো। মনোযোগ সহকারে লক্ষ্য করো, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। দেখো প্রশ্নটা আমাদের কি বলেছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ছয় ভাগের পাঁচ অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো লক্ষ্য করো, প্রথমে আমরা একটি ত্রিভুজ অঙ্কন করে নেব, সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে নেব। ত্রিভুজটির আমরা নাম দিলাম এ বি সি। লক্ষ্য করো শিক্ষার্থীরা, বলছে কি এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ছয় ভাগের পাঁচ অংশ, অর্থাৎ অনুপাত আকারে দেওয়া আছে। যেহেতু অনুপাত আকারে দেওয়া আছে, আমরা ভূমিটা ধরে নিব সিক্স এক্স এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য ফাইভ এক্স ধরে নিলাম। এরপরে সেক্ষেত্রে লক্ষ্য করো আমাদের বলছে কি ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার, অর্থাৎ একটি ত্রিভুজের তিন বাহুর যোগ করলে যা আসে সেটা হচ্ছে পরিসীমা। তা আমরা প্রথমে ধরে নিব, ধরি ত্রিভুজের ভূমি B equal to six x metre সমান সমান বাহু A equal to five x metre আমরা ধরে নিলাম। তারপরে আমরা এখানে লিখব, যেহেতু পরিসীমা দেওয়া আছে অর্থাৎ তিনটা বাহুর যোগফল প্রশ্ন মতে, তাহলে এ বি হচ্ছে ফাইভ এক্স, এসি হচ্ছে ফাইভ এক্স আর বিসি হচ্ছে সিক্স এক্স। তিনটা বাহুর যোগফল দেওয়া আছে কত? ষোলো। এরপর লক্ষ্য করো যোগ করলে কত হবে? ষোলো এক্স ইকুয়াল টু ষোলো বা এক্স ইকুয়াল টু ষোলো ডিভাইডেড বাই ষোলো। এখন কাটাকাটি করে দাও, কত হবে? ওয়ান। এক্স ইকুয়াল কত পেলাম? ওয়ান। তো সেক্ষেত্রে লক্ষ্য করো, তো ভূমির ত্রিভুজের ভূমি ছিল B equal to six x, আমরা লিখবো তো ভূমি B equal to six x, আমরা এক্স এর মান পাইলাম কত? ওয়ান, তাহলে সিক্স সমান সমান বাহু এ ইকুয়াল টু কত ছিল? ফাইভ এক্স, এক্স এর মান বসো ওয়ান, কত পেলাম? ফাইভ। আমরা বি এর মান পেলাম সিক্স, এর মান পেলাম কত? ফাইভ। সুতরাং সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা লিখব ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল B by four root over four square minus B square, সমদ্বিবাহু ত্রিভুজের সূত্র। তো মান বসাই দাও, বি এর মান হচ্ছে সিক্স, ফোর, ফোর ইন্টু এর মান কত? এর মান হচ্ছে ফাইভ, তাহলে কত হবে? ফাইভ স্কোয়ার, বি এর মান হচ্ছে six, six square, six by four. দেখো কত আসে, ফাইভ স্কোয়ার করলে পঁচিশ, চার পঁচিশে কত? একশো, লিখলাম আমরা একশো মাইনাস চার স্কোয়ার করলে চৌত্রিশ, সিক্স নিচে ফোর। দেখো একশো থেকে চৌত্রিশ মাইনাস করলে থাকে ছেষট্টি, root over sixty four, six by four into ছেষট্টি রুট করলে কত আসে? এইট, টু দিয়ে কেটে ফোর দিয়ে কেটে দিই টু, ছয় দোকানে কত? বারো বর্গ মিটার। আমরা লিখব উত্তর, উত্তর বারো বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, একটু মনোযোগ সহকারে যদি তোমরা যদি লক্ষ্য করো, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। প্রিয় শিক্ষার্থীরা, আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবা এবং শেয়ারের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো সবাই।